কর্মকর্তা কর্মচারী কি এই দাবি করেছিল যে ঈদের আগে বেতন দিতে হবে? কোন সচিব কি কোনোদিন বলেছিল ঈদের আগে বেতন দিতে হবে? পুলিশ বাহিনীর কর্মকর্তা এবং পুলিশের সদস্যরা কি কখনো দাবি করেছিলেন যে ঈদের আগে বেতন দিতে হবে? অথবা সেনাবাহিনীর কর্মকর্তা এবং সেপাইরা কি কখনো বলেছিলেন যে ঈদের আগে বেতন বোনাস দিতে হবে? আমরা যারা পুলিশ আমাদের মিছিল থেকে সরিয়ে দেয়, সেনাবাহিনী আমাদেরকে বলে 7 মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করতে হবে, আমাদের প্রশাসন বলে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, আমাদের বিচার বিভাগ বলে আইন এবং শৃঙ্খলা মেনে চলতে হবে। তাদের কারো কখনোদিন বেতন বাকি থাকে না, তাদের বকেয়া থাকে না, তাদের বোনাস কখনো বাকি থাকে না। কিন্তু যারা উৎপাদনের চাকা ঘোরায়, প্রতি বছর ঈদের আগে তাদের দাঁড়াতে হয় দুইটা দাবি নিয়ে। কাজ করেছি আগে, সেই কাজের বেতন এখনো পাই নাই। ঈদ একটা উৎসব, উৎসবের জন্য যে বোনাস, সেই বোনাসও পাবো কিনা তার নিশ্চয়তা নাই। যে কারণে আমাদের বারবার বলতে হয়, ঈদের আগে বকেয়া বেতন দাও, ঈদের আগে আমাদেরকে বোনাস দাও। ঈদ বাংলাদেশে হঠাৎ করে হয় না যে মালিকরা বুঝতে পারলো না যে কখন ঈদ হয়ে গেছে। ঈদ তো প্রতি বছর নির্দিষ্ট ক্যালেন্ডার অনুযায়ী হয়। এবছর ঈদ হবে 31শে মার্চ, মালিকরা কি সেটা জানতেন না? মালিকরা কি সেটা জানেন না? তারা তো এক বছর আগেই জানেন, 2 বছর আগেই জানেন যে কোন বছর কোন সময় ঈদ হবে। সেই অনুযায়ী শ্রমিকদেরকে তারা আগে থেকে কাজ করিয়ে নেন, বাড়তি কাজ করিয়ে নেন, এবং ঈদের সময় ছুটি হবে তার জন্য আগে থেকেই কাজ করিয়ে নেন। কাজ করানোর কাজগুলো সব আগে করিয়ে নেন, কিন্তু বেতনটার কথা বললে বলে যে টাকা নাই। সরকারের কাছে গিয়ে দেন দরবার করছে যে বেতন দেওয়ার জন্য তাদেরকে 1,500-2,000 কোটি টাকা দিতে হবে। এই যে একটা মাস কাজ করিয়েছেন, শ্রমিক তো কাজ করেছে, শ্রমিকের কাজের ফল তো তৈরি হয়েছে, তাহলে বেতন বাকি থাকবে কেন? বেতন বকেয়া থাকবে কেন? আমরা আমাদের ন্যায্য পাওনাটা পেতে চেয়েছি, আমাদের আইনসঙ্গত পাওনাটা পেতে চেয়েছি। আমরা চাই এই ঈদ একটা উৎসব, উৎসবটা হয় আমাদের জীবনে নাই। আমরা তো ধরেই নিয়েছি আমাদের শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা, আমাদের শিল্প শ্রমিকরা, তারা কখনো রোজার মাসে তরমুজ খাবে না, তারা রোজার মাসে খেজুর খাবে না, তারা রোজার মাসে তারা শরবত খাবে না লেবু দিয়ে, এটা তো আমরা ধরে নিয়েছি। তারা রোজার মাসে কখনো মাংস খাবে না, চার পায়ে জন্তু মাংস খাবে না, গরু খাবে না, খাসি খাবে না, উট দুম্বা তো দূরের কথা। ফলে তারা তো ধরে নিয়েছে এগুলো খাবে না। কিন্তু একটু পাঙ্গাস মাছের এক টুকরা আর মুরগির মাছ, একটা মুরগি 12 টুকরা 15 টুকরা করার পরে সেই মুরগির এক টুকরা খাওয়ার অধিকারও কি তার নাই?
আমরা তো বাড়তি কোনো খাবার চাই নাই, আমরা বুঝে নিয়েছি আমাদের দেশটা বড় গরিব এবং আমাদের মালিকরা আরো গরিব, আমাদের সচিবরা গরিব, আমাদের উপদেষ্টারা গরিব, একসময় আমাদের মন্ত্রীরা ছিলেন তারা গরিব। এই শ্রমিকরা না দিলে ওরা খাবে কি? এই জন্য আমরা ওদের জন্য গরুর মাংসের ব্যবস্থা করেছি, ওদের জন্য তরমুজের ব্যবস্থা করি, ওদের জন্য খেজুরের ব্যবস্থা করি, ওদের জন্য শরবতের ব্যবস্থা করি। কিন্তু আমাদের জন্য একটু ডাল ভাতের ব্যবস্থা কি আমরা করব না? ফলে আজকে যখন শ্রমিকরা দাবি তোলে ঈদের আগে বেতন বোনাস দিতে হবে, সচিবালয়ের সচিবদের তো লজ্জা পাওয়া উচিত, পুলিশ বাহিনীর কর্মকর্তাদের তো একটু বেদনা থাকা উচিত যে এই যে শ্রমিকরা ঈদের আগে বেতন বোনাস পায় না বলে রাস্তায় নামলো, তাদের গায়ে কিভাবে আমি লাঠির বাড়িটা মারি। আমাদের সেনাবাহিনীর কর্মকর্তাদের তো একটু কষ্ট পাওয়া উচিত, এই শ্রমিকরা ঈদের আগে বেতন পায় নাই বলে রাস্তায় দাঁড়িয়েছে, তাদেরকে কিভাবে আমি ভয় দেখিয়ে রাস্তা থেকে তুলে দেই। শ্রমিকদেরকে বলি 7 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দাও, শ্রমিকরা বলে 7 মিনিটের মধ্যে রাস্তা আমরা ছেড়ে দেবো, কিন্তু আপনার 70 মিনিটের মধ্যে মালিককে ধরে এনে আমার বেতনের টাকাটা দিয়ে দেন না কেন? ব্যাংকে টাকা থাকে, ব্যাংকের কর্মচারীরা মাসের 30 তারিখের আগে 26 তারিখে তারা নিজেদের টাকাটা বেতনটা নিয়ে নেন, আর ওই ব্যাংক বলে টাকা দেওয়ার মতন টাকা নাই। আমরা এই ধরনের প্রতারণা, শ্রমিকদের জীবন নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা, শ্রমিকদেরকে বারবার এইরকম অসহায় দাবার ঘটিতে পরিণত করা বন্ধ করতে চাই। সে কারণে স্কপের পক্ষ থেকে বলেছিলাম ঈদের আগে আমরা বৈঠক করেছি, ঈদ নিয়ম অনুযায়ী আসবে, আপনারা নিয়ম অনুযায়ী বেতন দেবেন, ঈদ সময় মতো হবে, আপনারা সময় মতো বোনাস দিয়ে দেবেন। এই কথাটা আমাদের সঙ্গে তারা এগ্রিমেন্ট করেছে, এই কথাটা আমাদের সঙ্গে তারা চুক্তি করেছে। আমরা দেখতে চাই এই চুক্তির যেন বরখেলাপ না হয়। এই চুক্তির বরখেলাপ যদি আপনারা করেন আর শ্রমিকরা যদি রাস্তায় নামে, শ্রমিকদেরকে পেটাবার কোন নৈতিক অধিকার কি আপনাদের থাকবে? আপনারা তখন মালিকদেরকে ধরে নিয়ে আসা উচিত। আমরা মালিককে ধরতে চাই না। আমাদের গরিব মানুষ মালিক, আমাদের অসহায় মালিক, আমাদের দুর্দশাগ্রস্ত মালিক, ওই মালিকরাও ঈদ করুক, আর আমাদের যে শ্রমিক সারা মাস কাজ করেছে সে মাসের শেষে তার বেতনটা যেন পায়। তারা বলে 31 তারিখে এবার ঈদ হবে, আমরা যদি আগে বেতন দিয়ে দেই শ্রমিকরা নাকি সব টাকা খরচ করে ফেলবে। আরে শ্রমিক টাকা খরচ করবে না মাটির ব্যাংকে রাখবে, না ব্যাংকে রাখবে, না কি অপচয় করবে, এই দায়িত্বটা শ্রমিকের উপরে ছেড়ে দেন। কিন্তু শ্রমিকের বেতনটা শ্রমিককে দেন। ওরা বলে 31 তারিখে বেতন কেমন করে দেবো, আমাদের তো বেতন দেওয়ার কথা 7 তারিখে। খেয়াল করে দেখুন, মাস হয় 30 দিনে, ওরা বেতন দেয় পরের মাসের 7 তারিখে। ওরা শ্রমিকদেরকে একদিন আগে বেতন দেওয়ার ভরসা করে না, শ্রমিকরা কিন্তু 37 দিন পরে বেতন নেয়।
শ্রমিকরা যখন বেতন নেয়, যেমন এখন আমরা, এটা হচ্ছে মার্চ মাস, ফেব্রুয়ারি মাস শেষ হয়েছে, মার্চ মাসের 1 তারিখ থেকে কাজ করছে, এই কাজ কিন্তু তারা পয়সা ছাড়াই করছে। এই কাজের বেতনটা দেবে তাদের মাসের শেষে। শ্রমিকরা কাজ করার সময় তারা এই বিশ্বাসটা করে আমি কাজ করেছি, আমার বেতনটা আমি পাবো। কিন্তু মালিকরা কোনোদিন আজ পর্যন্ত কি বলেছে, সামনে ঈদ আসছে, আমরা আগাম তোমাকে 1 মাসের বেতন দিয়ে দিলাম? শ্রমিকরা আগাম শ্রম দেয়, কিন্তু মালিক কোনোদিন এই শ্রমিকদেরকে আগাম বেতন দেয় নাই। ফলে আমরা মালিকের চরিত্র জানি, তার কাছ থেকে আমরা আগাম বেতন চাই না, আমরা আমাদের পাওনা বেতনটা চাই, আমরা আমাদের মজুরিটা চাই, তার সঙ্গে বোনাস চাই। সেই দাবিতে স্কপের পক্ষ থেকে আজকেও আমরা আবার দাবি জানালাম, হুঁশিয়ারি উচ্চারণ করলাম। হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক ওই আশুলিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ এই অঞ্চলে আসে, সারাটা বছর এখানে অপেক্ষা করে ঈদের সময় বাড়িতে, তার গ্রামের বাড়িতে যাবে বলে। সেই সময় পরিবহন মালিকরা বাসের ভাড়া বাড়িয়ে দেন, সেই সময় দোকান মালিকরা শেষের দিকে কাপড়ের দাম বাড়িয়ে দেন, খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে দেন। আর শ্রমিকরা দেখে বাড়তি দাম তো দূরের কথা, বাড়তি মজুরি তো দূরের কথা, বোনাস তো দূরের কথা, তার ন্যায্য মজুরিটাও সে পায় না। ফলে এই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করছি, এই বৈষম্যটা অপসারণ করতে চাই, এই বৈষম্য দূর করতে চাই এবং রাষ্ট্রকে বলতে চাই, রাষ্ট্র তুমি যদি শ্রমিকের শ্রম এবং ঘাম দিয়ে, তার ট্যাক্সের টাকা দিয়ে তোমার মন্ত্রী, তোমার উপদেষ্টা, তোমার সচিব, তোমার পুলিশের কর্মকর্তা, তোমার সেনাবাহিনীর কর্মকর্তা, তাদের বেতন দিতে পারো, তাহলে রাষ্ট্র তোমার দায়িত্ব শ্রমিকদের ন্যায্য বেতন, শ্রমিকদের বেতনটা তার ঈদের আগেই তাদের পরিশোধ করা। এই বেতন পরিশোধ যদি না করা হয়, এর দায়িত্ব রাষ্ট্রকেই বহন করতে হবে। ফলে আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না, আমরা কোনো রাস্তায় বিক্ষোভ করতে চাই না, আমরা পুলিশের গুলি খেতে চাই না, আমরা সেনাবাহিনীর ধমক খেতে চাই না। আমরা শুধু চাই কাজ করেছি, মাসের শেষে আমার বেতনটা দেবেন। আমরা ঈদ এসেছে, আমাদের ঈদের আগে বোনাসটা দেবেন। আমাদের যদি কোনো বেতন এবং পাওনা বকেয়া থাকে, সেই বেতন এবং পাওনা বকেয়া পাওনা পরিশোধ করার উদ্যোগ নেবেন। ফলে স্কপের পক্ষ থেকে সেই দাবিটা আবারও জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আগামী দিনে সমস্ত আন্দোলনে রাস্তায় থেকে আমাদের আন্দোলন করতে হবে, আমাদের দাবি আদায় করতে হবে। এই রাস্তায় থাকার প্রতিজ্ঞা নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর।